এই হচ্ছে আজকের মাছ। অবশ্য আজকে একটা আনকমন মাছ পাইছি একটু। আপনারা দেখেন এই মাছটা কি মাছ আপনারা বলেন। হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে মোটামুটি ভালোই চিংড়ি মাছ পেয়েছি। চলুন আপনাদেরকে মাছ দেখাই কথা না বাড়িয়ে। আমি আজকে একটু কষ্ট হয়েছে, মোটামুটি ভালোই কষ্ট হয়েছে, তারপরও আপনাদের জন্য যে একটু মাছ আনতে পারছি দেখানো এই অনেক। চলুন আপনাদেরকে মাছ দেখাই। আজকে যেতে চাচ্ছিলাম না, কারণ আমার মেয়েটা অসুস্থ, সেই জন্য আজকে আর যেতে চাচ্ছিলাম না। তারপরেও আমার মেয়ে তারপর আব্বা যান মাছ মেরে নিয়ে আসেন, আমি গেলাম। তা মোটামুটি মাছ পাইছি, খারাপ না। আরে ব্যাগ রে খোল। এই হচ্ছে আজকের মাছ। অবশ্য আজকে একটা আনকমন মাছ পাইছি একটু। আপনারা দেখেন এই মাছটা কি মাছ আপনারা বলেন। কাঠাইলে মাছ। এবছর এই মাছ প্রথম পেলাম। আপনারা প্লিজ লাইক কমেন্টস করে জানাবেন।